না না, আজকের সুপ্রভাত বলে ভ্লগটা শুরু করব না, কারণ অলরেডি ঘড়ির কাঁটাতে ওই বারোটা বাজে বাজে এরকম অবস্থা। ঘড়িটা ঠিক দেখা হয়নি। যাই হোক, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছে, সুস্থ আছো। সকলের সুস্থতা কামনা করে নতুন আরও একটু সুন্দর ভ্লগ নিয়ে হাজির হয়েছি। তোমরা পুরো ভ্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। সকাল সকাল ফুল টুল তুলে দেখেছো, সেই একটা পুরনো অভ্যাস সকাল সকাল বলা। আসলে সকাল না, ওই আর কি বারোটা নাগাদ ফুল টুল তুলে নিয়েছি। নিয়ে এই যে দেখো যাচ্ছি আর কি ঠাকুরকে পুজো দেওয়ার জন্য। তো নতুন ঘরে মানে নিচে নতুন কোয়ার্টারে আসার পর আমার দেখছি সব কিছুতেই বেশ সুবিধা হয়েছে। আগে যখন ঠাকুরকে পুজো দিতাম তখন এমনি ধূপ দিয়ে প্রদীপ দেখিয়ে আর হচ্ছে প্রসাদ দিয়ে পুজো দিতাম, কিন্তু এখন নিচে থাকার কারণে ফুলটাও বেশ হাতের সামনে সহজেই পাই। ঈশা নিয়ে মানে একটা যে সিঁড়ি থেকে নামতে হবে আবার উঠতে হবে বাচ্চা নিয়ে অতটা, এইসবের আর কোনো ঝামেলাই থাকে না। তো বাইরে থেকে ফুলটা তুলে এনে ওই বাইরের মানে কল থেকে ধুয়ে নিয়েছি ফুলটা, তুলে এই যে এখানে এসে দেখো পুজোটা দিয়ে নিচ্ছি। তো ঈশানীও হচ্ছে আমার পাশে দাঁড়িয়ে আছে। আর ঈশানীর শরীরটা আগের তুলনায় অনেকটাই ঠিক হয়েছে। আগে যেমন ওর শরীরটা অনেকটা খারাপ হয়ে গেছিলো, মানে সত্যি কথা বলতে একটা দিন পুরো মানে রাত আমাকে প্রচণ্ড পরিমাণে কষ্ট দিয়েছে। বাচ্চাদের কষ্ট হলে মায়েদের তো বেশি কষ্ট লাগে, তোমরা তো জানোই। তো সেরকম আর কি একটা রাত আমাকে প্রচুর কষ্ট দিয়েছে, মানে ওর জন্য খারাপ লেগেছে। তার পরের দিনটা জ্বর আর আসেনি, ওই এক রাতেই ওর জ্বর মোটামুটি ঠিক করা গেছে, কিন্তু সর্দি কাশিটা প্রচণ্ড ছিল, সেটাও ঠিক হয়ে গেছে। মানে একটা দিন আমার মেয়েটা খুব কষ্ট পেয়েছে, সাথে আমরাও পেয়েছি। তারপরেও এখন মোটামুটি ঠিকই আছে, শুধু সর্দিটা রয়েছে। তো যাই হোক, তারপরে এই যে দেখো আমি এখানে ঠাকুরকে পুজো দিচ্ছি, ঈশানী কিন্তু মন ভরে দেখছে। কারণ আমি একটা জিনিস লক্ষ্য করেছি, আমার মেয়ের কিন্তু ছোট্ট থেকে, মানে সেই ছোট্ট থেকে, এখনও যদিও ছোট আছে, খুব একটা বড় হয়নি, তবুও আর কি, মানে আরও যখন ছোট ছিল না, সেই যখন মানো ওই আট মাস এরকম হবে, যখন ওর একটু একটু বুঝতে শেখে আর কি, তখন থেকেই ও হচ্ছে এই ঠাকুর দেখলেই পরে হচ্ছে পুজো দিত, মানে সন্ধ্যা দিত। ওর ঠাম্মু যখন ঘরে সন্ধ্যা দিতে যেত, ও ঠাম্মুর সঙ্গে বা দাদুর সঙ্গে কিন্তু ও সব সময় গিয়ে ঠাকুরের কাছে গিয়ে নমো করতো, পুজো করতো। তো তাই আজকে আমিও যখন পুজো করছি, ও কিন্তু মন ভরে দেখছে। আর ওপরে যখন কোয়ার্টারটাতে আমরা ছিলাম, সেখানে কিন্তু কি বলতো, ঠাকুরের পুজো করলো মানে ঠিক সুবিধা করে করতে পারতাম না আর কি, ওই আর কি পুজোর মানে ধূপ টুপ দেখিয়ে দিতাম। আর এখানে ঈশানীও ঠাকুরটা ভালোভাবে দেখতে পাচ্ছে, কারণ একটু নিচে করে লাগিয়েছি। তো যাই হোক, এই যে দেখো এইদিকে আমার ঠাকুরের ধূপ পুজো দেওয়া সব কিছু কমপ্লিট। এরপরে হচ্ছে ওই যে স্নান করেছিলাম, ভেজা জামা কাপড়গুলো জানো তো মিলে দিয়ে চলে এসেছিলাম, তো সেইগুলোই হচ্ছে গিয়ে উল্টে দিচ্ছি আর কি, একটুখানি ঠিকঠাক করে দিচ্ছি। কারণ এই সাইডে রোদটা কি হয়, প্রথমে যেমনি সকালে পুরো একদম কোয়ার্টারের ওপরেই রোদটা এসে পড়ে, কিন্তু ধীরে ধীরে কি হয় রোদটা একটু সাইড সাইড হয়ে গড়ে গিয়ে পেছনে মানে পশ্চিম দিকে তো রোদ যাবেই না, সেরকম আর কি। তো ধীরে ধীরে এটা সরে যাচ্ছে। তো তার জন্য আমি একটুখানি আর একটু ভালো করে তারের মধ্যে করে মিলে দিলাম, যাতে হচ্ছে রোদটা একটু ভালো করে লেগে যায় আর শুকিয়ে যায় জামাগুলো।
আর এখন বেশ ভালোই রোদ ওঠে, সেই বারোটাতে মিললেও দেখি তিনটে নাগাদ শুকিয়েই যায় জামা কাপড়। তারপরে হচ্ছে এই যে দেখো বাইরে এই দিকটাতে এসেছি, আজকে যতগুলো ঘরের পাপোশ ছিল আর কি, ওই চারটের মতো সবগুলোকেই ধুয়ে নিয়েছি। তো ওপরে ছিলাম যখন, ওপরে থাকাকালীন দুবার ধোয়া হয়েছে, আর নিচে এসে এই যে দেখো আজকে আবার হচ্ছে কি ধুয়ে নিলাম। হ্যাঁ, অনেকেই হয়তো বলবে কি ব্যাপার তিন মাসে তিন মাস পড়েছে, এই তো তিন মাসে তিনবার ধোয়া হয়ে গেল, মানে মাসে একবার করে পাপোশটা ধোয়া হচ্ছে, বেশি বেশি ধুতে পারতাম না ওপরে, মানে এই ধোয়াধুয়ির সমস্যাটা এত বেশি ছিল চাইলেও আমি বারবার করে করতে পারতাম না, কারণ পাপোশ মানে ওখান থেকে মানে বেশি বেশি করে জল পড়বে, আর ওটা প্রথম থেকেই না বাইরে রোদে মিললে সেটাও হবে না, শুকোবে না। তো আর ওই যখন ওপরে থাকতাম নিচে ঠস ঠস করে জল পড়তো, তো যারা জামা কাপড় মিলতো একটু সমস্যাও দেখা দিত। তো যার কারণে ওপরে আমি আগেও বলেছি যে আমার কাপড় চোপড় মেলাতে ভীষণ সমস্যা হতো, যেই সমস্যাটার নিচে নেই, বেশ মানে আনন্দের সাথেই আমি নিচে আসার সাথে সাথেই সমস্ত কিছু ধোয়াধুয়ি মানে খুব ভালোভাবে শুরু করেছি, একটা দিনও আর বাদ দিচ্ছি না জানো তো। তোমরা ভ্লগ দেখলে সেটা বুঝতেই পারবে। ওপরে তবু আমার এক দুই দিন করে বাদ চলে যেত, কারণ ওই কিছু করার নেই। হ্যাঁ, রোজ রোজ আমি কাপড় মিললে যারা নিচে রয়েছে তাদেরকেও তো মানে মিলতে লাগবে, এরম আর কি। তো তারপরেই হচ্ছে এই যে দেখো বাইরে বসেছি সবজিগুলো কেটে নিতে, কারণ তোমার দাদাভাই এসে তো খাবেই। তো ও জানো তো আজকে ফোন করেছিল, ফোন করে বললো জানো আমার না শরীরটা খারাপ খারাপ লাগছে, মনে হচ্ছে জ্বর আসবে। তো আমি বললাম কি গো, মেয়ের জ্বর ঠিক করলাম একদিনে, এরপরে কি তোমার আবার শরীর খারাপ লাগছে, তাহলে কি হবে? ও তখন বলছে কি আর করার। আমি তারপর ওকে জিজ্ঞাসা করলাম জানো তো যে আচ্ছা যদি ধরো তোমাদের প্রচণ্ড শরীর খারাপ করে তোমাদেরকে ছুটি দেবে না? বলছে হয় নাকি ওই রকম, আর ডিউটিতে তো দিতেই লাগবে তাই না, এখানেই ওষুধ খাবো আর এখানেই ডিউটি দেবো, এখন না হলে ফ্যামিলি এসছে, আগে যখন ছিল না তখনও তো এইভাবেই থাকতাম। তো এই যে দেখো আম কিনে এনেছিলাম জানো কালকে বাজার থেকে, খুব আমটা দেখে খেতে ইচ্ছে হচ্ছিলো, এই প্রথম এখানে এসে আম খাবো। হয়তো এখন আমাদের ওইদিকে মানে গ্রামের বাড়ি বলো বা দেশের বাড়ির ওইদিকে হয়তো সবাই আম অনেক আগে থেকেই খাওয়া শুরু করে দিয়েছে তাই না? সবাই কমেন্টে জানো। এইদিকে তো আমি মানে আম জাস্ট দেখলাম আর কি দোকানে, তো দেখা মাত্রই নিয়ে এসেছি। তো যখন কাটছিলাম দেখলাম আমের ভেতরটা একটু শক্ত শক্ত হয়ে গেছে আর কি। তো তখনই বুঝলাম যে নিশ্চয়ই আমাদের ওইদিকে অনেক আম হয়তো পুরনো হয়ে গেছে, এখন হয়তো পাকতে শুরু করেছে। বাজারে যদিও আমি পাকা আমও এইদিকে দেখতে পাচ্ছি আর কি, মানে এতদিন আম দেখাই যেত না, এখন দেখছি কাঁচা পাকা একসঙ্গে আম বাজারে আসছে। যাই হোক, এখানেও তবে বলবো না যে আম গাছ নেই, মানে আমি যেই জায়গাটাতে রয়েছি এইখানে বাজারে তো প্রায় যাওয়া হয়, তবুও মানে চোখে পড়েনি আর কি, এই প্রথম চোখে পড়লো, হয়তো আনে কিন্তু তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তারপরে এই যে দেখো রান্না বান্না করার জন্য রান্নাঘরে চলে এসেছি। আজকে কিন্তু রান্নাতে করব পটলের তরকারি করব আর ডিম ভাজা বানাবো, আর সাথে হচ্ছে আমের চাটনি, ব্যাস এরকম সিম্পল। আমাদের মানে কি ওই আগেও বলেছি বেশি ভালো লাগে না আর কি, একটু সিম্পল সিম্পল খেতেই বেশি ভালো লাগে।
হ্যাঁ, মানে যখন কি হয় জানো তো, ওই যে বিয়ে বাড়ি টিয়ে বাড়িতে যাই, একসঙ্গে অনেক অনেক খেতে দেয় না, মানে অনেক রকমের আইটেম থাকে। বিশ্বাস করো সবগুলো আইটেম আমি কখনো আজ পর্যন্ত বিয়ে বাড়িতে গিয়ে খাইনি, কারণ আমি খেতেই পারি না এত, কেন আমি জানি না। যাই হোক, যার যেটা রুচি, যে যেভাবে পছন্দ করে, তাই না? তো এরকমই আর কি। ওই যে আমটাও ভালো করে ধুয়ে নিলাম। প্রথমে আমি আগে আমের চাটনিটা বানিয়ে নেবো, তারপরে পটলের সবজিটা বানিয়ে নেবো। তো জানি না মানে তোমাদের দাদাভাইয়ের শরীরটা কেমন আছে, কি ব্যাপার, আমার তো মানে খারাপও লাগছে ভীষণ যে কিছু করারই নেই। তবুও যাই হোক, আমি বললাম যে ঠিক আছে বাড়িতে আসো, ওষুধ তো এনেছি। আমি যখন এসেছিলাম আর কি তখন আর কিছু আনি না আনি, ঈশানের জন্য, ঈশানের যেহেতু হোমিওপ্যাথিক ওষুধ শ্যুট করে, তো ওই ওষুধ ওর জন্য পুরো ভর্তি করে এনেছিলাম। আর হচ্ছে মানে পুরো একদম হোমিওপ্যাথির যা যা লাগে আর কি, ওর জন্য পুরো একটা এনেছিলাম। আর সাথে হচ্ছে আমাদের জন্য জ্বরের ওষুধ, মাথা ব্যথার ওষুধ, মানে টুকিটাকি ওষুধ হচ্ছে গিয়ে নিয়ে এসেছিলাম। আর যদিও বা এখানেও সমস্ত ওষুধ পাওয়া যায়, ওষুধ কি আর পাওয়া যাবে না, তবুও আর কি সাথে করে নিয়ে এসেছিলাম। তো ওকে বললাম যে তুমি আসো, এলে পরে আমি তোমায় হচ্ছে গিয়ে ওষুধ দিয়ে দেবো, আশা করি ঠিক হয়ে যাবে। তো আর ও বলছে যে আজকের দিনটা ডিউটি আছে, তো ডিউটিটা দিয়ে দিই, মানে রাতে ডিউটি রয়েছে আর কি। তো বললো ডিউটিটা দিয়ে দিলে তাহলে কিন্তু আর আমার কাল থেকে আর ডিউটিটা হবে না আর কি, বেকার আজকে যদি আমি রেস্ট নিয়ে নিই তাহলে কিন্তু আমার আবার সেই কাল থেকে ঘুরে ডিউটি লাগিয়ে দেবে। আমি বলছি যদি কারো ধরো দুই তিন দিন ধরে জ্বর থাকে তখন কি করবে? বলছে না না আমাদের এখানে এসব চলবে না, ঠিক আছে জ্বর থাকুক আর যাই থাকুক ওষুধ খেয়ে তোমাকে ডিউটি তো দিতেই হবে, মানে কাজ কাজ, ঠিক আছে। তো এরকমই আর কি ব্যাপারটা। তো খারাপ লাগলেও কিছু করার নেই। আর আজকে দেখো ঈশানী খুব ভালো, লক্ষ্মী সোনার মতো সাইডে বসিয়ে দিয়েছি ওকে ওপরটাতে, ওইখানেই চুপ করে বসে বসে খেলছে, আমার রান্না দেখছে আর বসে রয়েছে। যাই হোক, এখন তো আর কোলে নিতে হচ্ছে না, এটাই একটা শান্তি যে একটু একটু এখন দেখছি কোলে আর অতটা উঠতে চায় না, মানে উঠতে চায় না, না নিলে তো থাকবে, বাট আমি এখন ওকে আর নিই না। মাঝখানে খুব কান্নাকাটি করেছিল ওই কোলে নিতাম না বলে, আমি ও কাঁদতো, আমি বলতাম তুই কতক্ষণ কাঁদবি কাঁদ, আমি হচ্ছে তোকে নেবই না, মানে কিছুক্ষণ কাঁদিয়ে তারপরে কোলে নিতাম। তো হয়তো এই কারণেই প্রথম মানে দুই তিন দিন আমি একটু কষ্টটা সহ্য করেছি বলে, কারণ বাচ্চার কান্না তো মা তো কখনোই সহ্য করতে পারবে না। তারপরেও আমাকে সবাই যখন বলেছিল একটু সহ্য করেছিলাম বলেই হয়তো এখন ঈশানী ওই পাশে বসে বসে খেলতে থাকে আর আমি রান্নাটা সেরে নিই, মানে আমারও একটু ভালো লাগলো আর কাজগুলোও তাড়াতাড়ি হয়ে যায়, বাচ্চা কোলে নিয়ে তো আর কাজ তাড়াতাড়ি হয় না। তো আমের চাটনিটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে এই যে আলুগুলো ভেজে নিচ্ছি, তারপরে পটল মানে পটলগুলো ভেজে পটলের তরকারি বানাবো। পটলের তরকারিও কিন্তু ভীষণ ভালো লাগে। আমি মানে মাঝখানে তো পটল পাইনি পাইনি, এখন আবার দেখছি খুব পটল বেরিয়েছে। আমার মনে পড়ছে জানো তো, যখন আগে শ্বশুরবাড়িতে ছিলাম এক এরকমটা হতো যেটা এখানেও হচ্ছে। যখন শীতকাল ছিল শুধু ফুলকপি খেয়ে গেছি, ফুলকপি ফুলকপি ফুলকপি, কারণ বাঁধাকপি তো আমার পছন্দ না। তোমাদের দাদাভাই মানে একদিন ওই রান্না করেছিলাম, খেয়ে বললো খুব ভালো, তারপরে দুই তিন দিন বাঁধাকপি এসেছিলো, তাও সেইটা শীতের শেষে। কিন্তু আসার পর থেকে বেশিরভাগই আমি খেয়ে গেছি ওই ফুলকপির তরকারি, ফুলকপির রোস্ট, ফুলকপির ঝোল, ফুলকপির ঝাল, ফুলকপির গায়ে গায়ে, মানে এরকমই খেয়ে গেছি। আর আমার মনে পড়ছে আচ্ছা এটাই তো পটলের সিজন মনে হয়। আর যখন শ্বশুরবাড়িতে যখন প্রথম প্রথম আসতাম না, ওই রকম শীতকালে ফুলকপি তো ফুলকপি, আর ফুলকপির সাথে সাথে মাঝে মধ্যে আসতো সজনে ডাঁটা আসতো, হ্যাঁ। আর যখন এই গরমকাল পড়বে শুধু পটল আর পটল, এই খেয়ে খেয়ে ভাবতাম কি সবজি খাবো, এখানেও সেই একই অবস্থা। আর এখন এই যে দেখো ঈশানীকে হচ্ছে খাওয়ানোর জন্য বসেছি। দুই দিন তো মানে ও সেরকম কিছুই খায়নি, সর্দির জন্য জ্বরের জন্য একটা রাত পুরো একদিন কিচ্ছু খায়নি, আর তারপরে মানে শুধু ব্রেস্ট মিল্কের উপরেই ছিল, আর আর জল খেয়ে খেয়েছিল। আর কালকেও হচ্ছে তাই সেরকম কিছু খায়নি। তো আজকে ওই যে অল্প করে একটু ওর জন্য সুজি বানিয়েছি ঘি দিয়ে, তো সেটাই ওকে ওই যে পাতলা করে বানিয়ে একটু খাওয়ানোর চেষ্টা করছি। তো একটু একটু বমি বমি করছিল, তবু ওকে ওই নিচে হচ্ছে একটু কার্টুন চালিয়ে দিয়েছে। আমি বললাম তুমি খাও, কিছু করার নেই। এমনিতে ওকে কিন্তু আমি ফোন খুব একটা দেখিয়ে খাওয়ানোর অভ্যেস করিনি, সবসময় গল্প শোনালে ও চুপচাপ গল্প শুনতে শুনতে খায়। বাট আজকে কিছু করার নেই, বাচ্চা খেতে চাচ্ছে না, আর তারপরে দুই দিন হয়ে গেল কিছু খায়নি, তাই ওই রকম করে আর কি খাইয়ে নিলাম। আর এদিকে এই যে দেখো ডিম ভাজাও কমপ্লিট, পটল আলুর তরকারিও কমপ্লিট, চাটনি। তোমাদের দাদাভাইয়া বললো আজকে আমরা একই সাথে খাবো, আলাদা করে নিতে হবে না। ঈশানীকে যেহেতু খাইয়ে দিয়েছি, ঈশানী এমনি তো আমাদের সঙ্গে ওইভাবে বসে ভাত খেতে পারবেও না, এখন অনেকটাই ছোট, ওকে আগে খাইয়ে দেওয়া হয়। তো ও জাস্ট এরকম করে বসে, ও বসে ওই দেখো আমার সঙ্গে কথা বলছে, মাম্মা আমি তোমাকে খাওয়াবো, পাপাকে খাওয়াবো। এখন জানো তো বেশ কথা বলতে শিখেছে, একটু একটু করে কথা বলে, খুব একটা না বলে। ওই যে দেখো ওই আমাকে খাওয়াবে, আবার ওই হাতটা নিয়ে ও পাপাকে খাওয়াবে, মানে হাতে ভাত থাকুক আর না থাকুক খেতে কিন্তু হবেই, ঠিক আছে, আর খাওয়াতে ওকে হবেই, এরকম আর কি ব্যাপার। তোমাদের দাদাভাই বললো আজকে আমরা দুইজনে একই থালাতে খাবো। আসলে একই থালাতে খাওয়ার মজাই আলাদা, যাই বলো তাই বলো। ও বাড়িতে থাকলেও প্রায় এরকম করতো, একই থালাতে খাওয়ার চেষ্টা করতো। বলো মানে এরকম বলতে বলছে যে একই থালায় খেলে নাকি ভালোবাসা আরও বাড়ে, আমি জানি না, এটা ও বলে আর কি। তো যাই হোক, মানে সবাই মিলে এই যে একসাথে বসে গেছি খেতে। আর ঈশানীকে দেখছো ওই রকম মাঝখানে বসে, ও তো খাবেই না মোটেও, শুধু বসে বসে ওই একটা একটা ভাত নেবে, এদিকে দেখাবে আর ওদিকে দেখাবে, ওই দেখো ওই হচ্ছে ওর খাওয়া, একটুখানি মুখের মধ্যে নিবে, আমি জানি ও ওটাকে বের করে ফেলবে। তো তারপরে যে তোমাদের দাদাভাইকে আবার ডিউটি যেতে হবে, টাইম হয়ে যাচ্ছে, তো তার জন্য আমি ওর মুখে ওষুধটা দিয়ে দিলাম। কিছুতে মানে ওকে ওষুধ খাওয়াতে প্রচণ্ড কষ্ট, তো ও ওষুধ খেতে খুব একটা সহজে চায় না। যেমন মানে এত বড় হয়েছে এখনো পর্যন্ত, আমি বলি তুমি বন্দুক চালাতে পারো, বন্দুকে ভয় নেই, অথচ ইঞ্জেকশনে ভয়। এই মানুষটা এমনই, এর ইঞ্জেকশনে প্রচণ্ড ভয়। কিন্তু দেখো ওকে মানে কোথাও অন্ধকারে যেতে বলো, মারতে বলো, পিটতে বলো, সেগুলোর দিকে একদম এক্সপার্ট, কিন্তু ইঞ্জেকশনে বেচারা খুব ভয় পায়। তো যাওয়ার আগে আমি ভাবলাম যে তাহলে এক কাজ করি, আর হ্যাঁ ওষুধটা যখন খাওয়াচ্ছিলাম ওটা ভাত খাইয়ে খাইয়ে দিয়েছিলাম। তারপরে সবাই আমরা রীতিমতো একটু রেস্ট নিয়েছি, ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠেই আমি ঝটপট করে ওর জন্য একটু সিমই বানিয়ে দিলাম, যে ভাবলাম যে তাহলে একটু খেয়ে তাহলে চলে যাক, কারণ রাত্রেও হয়তো ওখানে গিয়ে কিছু খেতে চাইবে না, তো তার জন্য বানিয়ে দিলাম। আর এখন কিন্তু ওই সন্ধে সন্ধে হবে এরকম আর কি, পাঁচটার মতো বেজেই গেছে। এখানে যদিও সন্ধ্যেটা মানে অন্ধকারটা একটু দেরি করেই নামে, মানে অন্ধকার হতে হতে সাতটা এরকম হয়েই যায়, সাতটা সাতটা পেরিয়েও যায় কখনো কখনো, ওই দশের দিকে, সাতটা দশ। তো তার জন্য ওর জন্য ওই রকম করে একটু বানিয়ে ওকে বললাম যে তাহলে তুমি খেয়ে পাঁচটার দিকেও বেরিয়ে যাবে, তো ওর জন্য আমি বানিয়ে দিয়েছি। তারপরে এই যে আরেকজন বোন এসছে মানে পাশের কোয়ার্টারে, তো তাকেও হচ্ছে একটুখানি সিমই দিয়ে দিলাম। তারপরে যে দেখো তোমাদের দাদাভাই বেরিয়ে যাবে বলে ওর জুতো টুতো মানে ও একদম রেডি হয়ে যাচ্ছে। অন্য সময় জানো তো জুতোটা পলিশ করে প্রতিদিন সকালবেলা পরে যাওয়ার আগে পরে মানে পলিশ করে, কিন্তু আজকে দেখছি করেনি, কারণ ওই যে শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, ভালোই লাগছে না, কি আর করার। তো তারপরে এই যে দেখো আমি বাইরে চলে এসেছি, সমস্ত হচ্ছে যে পাপোশগুলো, জামা কাপড় যা রয়েছে সেগুলো সব তুলতে। তো চলো এইগুলো আমি এখন ভালো করে গুছিয়ে নিই। আর আজকের এই ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চেষ্টা করব এরকম করেই আরও ভালো ভালো ভ্লগ দেওয়ার, কারণ মাঝখানে আমি ভীষণ গাফিলতি করেছি, একদম এইসবের দিকে খুব একটা ভালোভাবে ধ্যান দিইনি। একদিন ছাড়া দুই দিন ছাড়া ছাড়া করে ভ্লগ দিয়েছি, কখনো কখনো তিন দিনও গ্যাপ গেছে, অনেকে অনেক মেসেজ করেছো। চেষ্টা করবো এই ভুলগুলো যাতে আর না হয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, love you all, tata, bye bye, take care.